নাওয়াফ ঘরে এসে বসে আছে। মনটা কেমন অস্থির অস্থির লাগছে। কোনো কিছুই ভালো লাগছে না। কেন এমন লাগছে সে নিজেও বুঝতে পারতেছে না। নাওয়াফ উপলব্ধি করল তার ভীষণ রাগ লাগছে, সাথে হিংসাও হচ্ছে ওই ছেলেটার উপর। কিন্তু কেন এরকম হচ্ছে সে নিজেও জানে না। সে কি আশিকের সাথে নিজেকে তুলনা করছে? কিন্তু কেন তুলনা করছে? নাওয়াফ নিজেকে প্রশ্ন করে কোনো উত্তর না পেয়ে মাথার চুল টেনে ধরল। সব চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে অস্থির পায়ে রুম থেকে বেরিয়ে এল। রুম থেকে বেরিয়েই দেখল আরু নাস্তা নিয়ে রামিমের রুমের দিকে যাচ্ছে। তা দেখে নাওয়াফের কপালে ভাঁজ পড়ল। এই টাইমে কার জন্য নাস্তা নিয়ে যাচ্ছে? কোনোভাবে আশিকের জন্য নিয়ে যাচ্ছে না তো? তড়িৎ গতিতে নাওয়াফ আরুর সামনে গিয়ে দাঁড়াল। আরু নাওয়াফকে হঠাৎ করে নিজের সামনে দেখে চমকে উঠল। এরকমভাবে সামনে দাঁড়ানোর মানে বুঝল না। কিরে, এরকম ভূতের মতো সামনে দাঁড়িয়ে আছিস কেন? এখনই তো ভয় পেয়ে গেছিলাম। দেখছিস আমার হাতে খাবার, পড়ে গেলে কি হতো? নাওয়াফ আরুর হাতে থাকা খাবারের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। তারপর গম্ভীর গলায় বলল, এগুলো কার জন্য নিয়ে যাচ্ছিস? নিশ্চয়ই নিজের জন্য না। আরু নাওয়াফের কথা শুনে সহজ গলায় বলল, ওহ, এগুলো এগুলো তো রামিমের টিচারের জন্য নিয়ে যাচ্ছি। কেন, কি হয়েছে? নাওয়াফ মনে মনে যা ভেবেছিল তাই সত্যি হল। এমনিতে তো একটা কাজও করতে দেখা যায় না, এখন আশিকের জন্য খাবার নিয়ে যাওয়া হচ্ছে। কই তার তো একটা কাজও করে দেয় না কখনো, যদিও করে তার বিনিময়ে কত ঘোষ দিতে হয়। তুই কেন নিয়ে যাচ্ছিস? বাড়িতে কি মানুষের অভাব যে তোকে নিতে হবে? নাওয়াফের কথায় কেমন একটা গম্ভীর ভাব। আমি নিয়ে যাচ্ছি তাতে কি হয়েছে? আমি তো প্রায় নিয়ে যাই, আজকে তো আর নতুন না। আরুর কথা শুনে নাওয়াফের মুখের আকৃতির পরিবর্তন হল। প্রায় নিয়ে যায়? চোয়াল বই শক্ত করে শক্ত কণ্ঠে বলল, আজ থেকে আর যাবি না। যা, এগুলো রেবেকা আন্টিকে দিয়ে পাঠিয়ে দে। আরু নাওয়াফের শক্ত গলা শুনে একটু ভরকাল। কথার মধ্যে কেমন একটা শাসানো ভাব। নাওয়াফ সচরাচর এভাবে কথা বলে না, তবে আরু বিশেষ পাত্তা দিল না। সে কেন নাওয়াফের কথা শুনতে যাবে? একশো বার যাব, তাতে তোর কি? তোর কথা আমি কেন শুনব? নাওয়াফ আরুর জেদি গলা শুনে ধৈর্য হারিয়ে ফেলল। চিবিয়ে চিবিয়ে বলল, তাহলে কার কথা শুনবি? ওই আশিকের কথা? যেই শুনলি ওই ছেলে তোকে পছন্দ করে অমনি ঢেং ঢেং করে নাস্তা নিয়ে যাচ্ছিস? তোর লজ্জা নেই? আরু নাওয়াফের কথা শুনে আকাশ থেকে পড়ল। সাথে রাগও হল। তার সব বিষয়ে এত খবরদারি করতে হবে কেন? আশিক ভাইজা আমাকে পছন্দ করে তোকে কে বলল?
আর পছন্দ যদি করেও থাকে তাতে তোর সমস্যা কি? আশিক ভাইয়া তো আর গাঁজাখোর না, তাহলে সমস্যা কি? সর সামনে থেকে। কথাগুলো বলে আরু আর দাঁড়াল না, নাওয়াফকে পাশ কাটিয়ে তড়িৎ গতিতে রামিমের রুমে চলে গেল। আরুর কথা শুনে নাওয়াফ মুখটা দেখার মতো হল। বেচারা না পারছে কিছু বলতে, না পারছে সহ্য করতে। আরুর যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নিজেও গেল রামিমের রুমে। দরজার কাছে দাঁড়াতেই দেখল আরু নাস্তা টেবিলে রাখছে আর আশিক আরুর দিকে কেমন করে তাকিয়ে আছে। তা দেখে নাওয়াফের চোখ জ্বলে উঠল। মন চাইল আশিকের চোখ দুটো বের করে মার্বেল খেলতে, সাথে আরুর ঘাড় ধরে ঘর থেকে বের করতে। তা তো আর সম্ভব না। তাই এগিয়ে গিয়ে আরুর সামনে দাঁড়িয়ে আশিকের উদ্দেশ্যে হাত বাড়িয়ে দিয়ে মুখে জোর করে হাসি এনে বলল, আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? হঠাৎ করে এমন হয় আশিক চমকে উঠল। নাওয়াফের বাড়িয়ে দেওয়া হাতের দিকে তাকাল। আশিক চমৎকারভাবে মুখে হাসি টেনে নিজেও হাত বাড়িয়ে হ্যান্ডশেক করল। মুখে হাসি রেখেই বলল, আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা? আর আমাকে বড় ভাই বলতে হবে না, তোমার চাইতে খুব বেশি সিনিয়র না আমি। আশিকের কথা শুনে আর হাসি দেখে নাওয়াফের শরীর জ্বলে গেল, কিন্তু কিছু বলল না, শুধু জোট করে মুচকি হাসল। পাশে তাকিয়ে দেখল আরু এখনও দাঁড়িয়ে আছে, যায়নি। আরু, তোকে ছোট মা ডাকছে, যা। আরু আর কথা বাড়াল না, চুপ করে চলে গেল। এমতেও সে চলেই যেত, নাওয়াফ কি করে দেখার জন্যই দাঁড়িয়েছিল। আরু চলে যেতেই নাওয়াফ রামিমের বিছানার এক পাশে বসল। তখনই রামিম হাত উঠিয়ে কনিষ্ঠ আঙ্গুল উঁচু করে আশিকের সামনে ধরল। তা দেখে আশিক হতাশ দৃষ্টিতে তাকাল। এই ছেলের সে পড়াতে আসলেই এক আর দুই লেগেই থাকে। আশিক রামিমকে ওয়াশরুমে যাওয়ার অনুমতি দিল। রামিম চলে যেতেই আশিক নীরবতা ভেঙে নাওয়াফের উদ্দেশ্যে বলল, নাওয়াফ, তোমার দিনকাল কেমন যাচ্ছে? নাওয়াফ অল্পক্ষণ চুপ রইল, ভাবল কি বলবে। এমনিতে ভালোই যাচ্ছে, শুধু বুটা কথা শুনে না। আশিক নাওয়াফের কথা শুনে অবাক হয়ে গেল। এই ছেলে বিয়ে করে ফেলেছে? বয়স কত হবে? একুশ বা বাইশের বেশি হবে না। আশিক বিস্ময় নিয়ে বলল, তুমি বিয়েও করে ফেলেছ? কবে করেছ? জানলামই তো না। নাওয়াফ আশিকের কথা শুনে এমন ভাব করল যেন সে খুব লজ্জা পেয়েছে। মুখে লজ্জা লজ্জা ভাব রেখেই বলল, দশ বারো দিন হবে আমাদের বিয়ে হয়েছে। বাইরের কেউ জানে না। আমাদের পড়ালেখা শেষ হলে তখন অনুষ্ঠান করবে। তখন আপনাকেও আমাদের বিয়েতে দাওয়াত দিব, আসবেন কিন্তু। আশিক নাওয়াফের কথা বুঝল না। আমাদের মানে? আমার আর আরুর। আশিকের মনে হল সে ভুল শুনেছে, তাই আবারও জানতে চাইল, তোমার আর কার?
আমার আর আরুর মানে আরুনিকা শেখ, আমার চাচার মেয়ে, যে একটু আগে আপনাকে নাস্তা দিয়ে গেল। আশিক নাওয়াফের কথা শুনে থমকে গেল। কথা বলতে যেন ভুলে গেল। আরুনিকার বিয়ে হয়ে গেছে, তাও আবার নাওয়াফের সাথে? আশিকের বিশ্বাস করতে কষ্ট হল। আরুনিকাকে প্রথম দেখেছিল আজ থেকে চার মাস আগে। প্রথম দেখায় তার ভীষণ ভালো লেগেছিল। আশিক কখনো কাউকে টিউশনি করায়নি। এই প্রথম রামিমকে পড়াচ্ছে, তাও আবার আরুনিকার জন্য। আরুনিকা তার জীবনের প্রথম ভালো লাগা। আর এখন শুনতেছে অরুণিকার বিয়ে হয়ে গেছে। আশিকের মনে হচ্ছে তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকের ভিতর ধকধক করছে, গলা শুকিয়ে যাচ্ছে। এখনই এখান থেকে চলে যেতে হবে, নয়তো নিজেকে ঠিক রাখতে পারবে না। নাওয়াফ বসে বসে আশিককে দেখছিল। বেচারাকে দেখতে তার ভীষণ মজা লাগছে। আশিকের মুখের দিকে তাকানো যাচ্ছে না। সুন্দর মুখটা কালো হয়ে গেছে। বারবার হাত দিয়ে চশমা ঠিক করছে। মুখে হাসির ছিটে ফোঁটা দেখা যাচ্ছে না। একটু আগেই মুখে থেকে হাসি সরছিল না। কোনো সমস্যা? নাওয়াফের কথা শুনে আশিক হুট করে উঠে দাঁড়াল। মোবাইল হাতে নিয়ে তাড়াহুড়া করে বলল, আমার একটা দরকারি কাজ পড়ে গেছে, আমার এখনই যেতে হবে। রামিম আসলে বলবে আমি চলে গেছি। চাটা অত্যন্ত খেয়ে যান ভাইজা। এখন খাব না, পরে কোনো সময় খাব। নাওয়াফ মাথা নাড়ল। আশিক আর একটা কথাও বলল না, মুহূর্তের মাঝে রুম থেকে বেরিয়ে গেল। নাওয়াফ নিজের হাসি আর আটকাতে পারল না, শব্দ করে হেসে ফেলল। তখনই রামিম এল। নাওয়াফকে একা একা এভাবে হাসতে দেখে অবাক হয়ে গেল। নাওয়াফ রামিমকে দেখে হাসি বন্ধ করল। কিরে, এত দেরি হল কেন? তোর স্যার তো চলে গেল। আশিক ভাই চলে গেছে মানে? আমাকে না বলে আশিক ভাইজা চলে যাবে কেন? আমি কিভাবে বলবো? তুমি কিভাবে বলবে মানে? তুমিই তো ছিলে এখানে, কিছু বলে যায়নি? আশিক ভাইয়াকে তুমি আবার কিছু বলনি তো? নাওয়াফ চোখ ছোট ছোট করে বলল, তোর কি ভাইয়ার অভাব? এত ভাইজা ভাইয়া করছিস কেন? তো কি বলবো দুলাভাই? অবশ্য দুলাভাই বলতে আবার কোনো সমস্যা নাই। আমার তো আশিক ভাইয়াকে সেই ভালো লাগে, আমাকে অনেক আদরও করে। নাওয়াফ রামিমের কথা শুনে উঠে আসল। তা দেখে রামিম দৌড় দিল, না হলে এখন কান্ডলা খেতে হবে। রামিমকে দৌড় দিতে দেখে বলল, এই পালাচ্ছিস কোথায় দাঁড়া, সাহস থাকে সামনে আয়। কত বড় বেয়াদব, এইটুকু বয়সে বড় ভাইয়ের সাথে তর্ক করে। এই তোর বোনকে কয় বিয়ে দিবি? তোর কয়টা দুলাভাই লাগে? নাওয়াফ রাগে গজগজ করতে করতে ঘর থেকে বেরিয়ে আসল। আসার পথে আরুর সাথে দেখা হল।
আরুকে দেখে আরও রাগ উঠল। ইচ্ছে করে ধাক্কা দিয়ে চলে আসল। আরু বোকার মতো তাকিয়ে রইল। কি হলো কিছুই বুঝল না, তাকে এভাবে ধাক্কা দিল কেন? এই ছেলে পাগল হয়ে গেল নাকি? আরু আর কিছু না ভেবে নিজের ঘরে চলে আসল।